আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই কিউট একটি সিম্পল ভ্যানিলা কেক ডেকোরেশন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যারা হোমমেড কেক বিজনেস নিয়ে ভাবছেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আরও থাকছে যারা নতুন কেক নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন শুরু করা যাক মূল ভিডিও। আমি এখানে দুই ডিমের একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের বেস তৈরি করে নিয়েছি। ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ভিডিওটির লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আমি কেকটা মোল্ড আউট করে উপরে যে পাতলা এই অংশটা আছে এই অংশটা আমি বাদ দিয়ে দেব। আপনারা চাইলে রাখতে পারেন, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে না, এই জন্য আমি এটা বাদ দিয়ে দিই। এখন কেকের উপরে যে অংশটা ছিল সেই অংশটা আমি প্রথমে নিয়ে নিলাম। একটি বোর্ডে নিয়ে সুগার সিরাপ দিয়ে এর উপরে ক্রিম দিয়ে দিলাম। আমি আরও একটা স্লাইস দিয়ে দিলাম, মাঝখানেটা আমি মাঝখানেই দিয়ে দিলাম, দিয়ে সুগার সিরাপ দিয়ে এর উপরে ক্রিম দিয়ে দিলাম। আর নিচে যে অংশটা ছিল সেই অংশটা আমি উপরে দিয়ে দিলাম। এক্ষেত্রে কি হয়, নিচের অংশটা উপরে দিলে উপরে ফিনিশিংটা ভালো আসে, গুঁড়ি গুঁড়ি ভাবটা কম হয়। এই কেকটা ক্রাম কোটিং করে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে বের করে এর উপরে আবারও ক্রিম দিয়ে পুরো কেকটা ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। আমি এখন একটি পাইপিং ব্যাগে সবুজ রঙের ক্রিম নিয়ে নিয়েছি। আমি ক্রিমের সঙ্গে সবুজ কালার মিশিয়ে নিয়েছি। চিকন করে পাইপিং ব্যাগটা কেটে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানোর কিছু নাই, এটা আসলে দেখে বুঝতে হয়। আমি আমার মন মতো একটি ডিজাইন করে নিচ্ছি। এখন আমি ফুল বসিয়ে দেব। রেডম্যানের যে সেমি জেল কালার ফুড কালারটা আছে, আমি ওই কালারটা সামান্য একটু নিয়ে এই কালার তৈরি করেছি। ক্রিমের সঙ্গে অল্প পরিমাণ নিলেই এইরকম মিষ্টি কালার চলে আসে। এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে, তো ভাবলাম যে এই কালারের ফুলটাই দিয়ে দিই।
আমরা যে নজলটা দিয়ে গোলাপ তৈরি করি, আমি সেই নজল দিয়েই এই ফুলগুলো তৈরি করে নিয়েছি। ফুলগুলো দেওয়া কমপ্লিট। এখন আমি ফুলের মাঝখানে যে রেণু আছে রেণুগুলো দিয়ে নেব। আমি এখানে ইয়েলো কালারের রেণু দিয়ে দেব। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন, এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। যে কালারের ক্রিম দিয়ে আমি ফুলের রেণু দিয়েছি সে একই কালারের ক্রিম দিয়ে আমি এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। আমার কাছে এই ডিজাইনটা দেখতে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমার আজকের কেক ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই কেকটা এক পাউন্ড ওজনের ভ্যানিলা কেকের ডেকোরেশন ছিল। আমার কেক ডেকোরেশন কমপ্লিট। আজকের কেকটা কেমন হয়েছে, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আর আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। নিজের পরিবার এবং নিজের যত্ন রাখুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।